আরজিকর কাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য, আর আরজিকর কাণ্ডে তদন্ত চালাচ্ছে সিবিআই। কিন্তু আরজিকর কাণ্ডে প্রথম এবং শেষ গ্রেপ্তার সঞ্জয় রায়। মেন অভিযুক্ত হিসাবে সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছিল রাজ্য পুলিশ। কলকাতা পুলিশ ঘটনা ঘটার বারো ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে। তারপর আদালতের নির্দেশে তদন্তভার হাতে নেয় সিবিআই। সিবিআই তদন্ত করে দু মাসের মাথায় গতকাল প্রথম চার্জশিট পেশ করলো আদালতে। আর সেই চার্জশিটে কিন্তু রীতিমতো একের পর এক বিস্ফোরণ, এবং সেই চার্জশিটেও কিন্তু মেন অভিযুক্ত হিসাবে সঞ্জয় রায়ের নামই কিন্তু পেশ করেছে সিবিআই। আর সঞ্জয় রায়কে যখন মেন অভিযুক্ত হিসাবে চিহ্নিত করেছে সিবিআই, আজ মামলা উঠেছিল আদালতে। সেই মামলাতেই কিন্তু আদালতে হাজির হয়েছিলেন সঞ্জয় রায়। সঞ্জয় রায়ের হাতে চার্জশিটের প্রতিলিপি তুলে দেওয়া হয়। চার্জশিটে সই করেই কিন্তু আদালতে বিচারকের সামনে বিস্ফোরক সঞ্জয় রায়। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আমার কিছু বলার আছে, আজ যদি না বলি, রীতিমতো বিচারকের সামনে মুখ খুলে বোমা ফাটালেন সঞ্জয় রায়। আজ কিন্তু সব সত্যিটা বলে দিলেন বিচারককে। এই সঞ্জয় রায় যা বললেন তাতেই কিন্তু নতুন করে ঝড় উঠে গেল একেবারে গোটার রাজ্যে। তিনি কিছু করেননি, তিনি কিছুই জানেন না। আরজি করে ধর্ষণ এবং খুনের মামলায় চার্জশিটের প্রতিলিপি পাওয়ার পর এমনটাই দাবি করছেন ওই ঘটনায় গ্রেপ্তার হওয়া মূল অভিযুক্ত। আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসক পড়ুয়া খুনের ঘটনায় সোমবারই আদালতে চার্জশিট জমা দিয়েছে সিবিআই। সেই চার্জশিটের প্রতিলিপি মঙ্গলবার মূল অভিযুক্তকে দেওয়া হয়। সরকারি আইনজীবীর কাছ থেকে সই করে নেয় সেই প্রতিলিপি এবং সেটা দেখে প্রাথমিক প্রতিক্রিয়ায় ধৃত সিভিক ভলেন্টিয়ার দাবি করলেন তিনি কিছু করেননি, তিনি কিছুই জানেন না। মঙ্গলবার ধৃত সিভিক ভলেন্টিয়ারকে শিয়ালদা আদালতে হাজির করানো হয়। এজলাসে দাঁড়িয়ে তিনি বলেন, আমি কিছু বলতে চাই, আমার কিছু বলার আছে। এরপরই তাকে কাঠগড়ায় আনা হয়। সেখানে দাঁড়িয়ে তিনি বলেন, আমি কিছু বলতে চাই, আগের দিনও বলতে পারিনি, কিন্তু কিছু বলতে না পারলে তো সব দোষ আমার উপর পড়বে। বিচারক তাকে আশ্বাস দিয়ে বলেন, আপনার যা বলার সব বলতে পারবেন। অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার তখন বলেন, হুজুর আমি কিছু করিনি, ঘটনার বিষয়ে আমি কিছুই জানি না, আমাকে বলির পাঁঠা করা হচ্ছে। এরপরে ধৃতকে অতিরিক্ত জেলা এবং দায়রা বিচারকের কাছে আনা হয়। পরবর্তী শুনানিগুলিতে যাতে ইন ক্যামেরা হয়, সিবিআইয়ের আইনজীবী সেই দাবি তুলেছেন। ধৃতের আইনজীবীর দাবি, সিবিআইয়ের চার্জশিটে বেশ কিছু ছবির কথা বলা হয়েছে, সেগুলি এখনও হাতে পাননি তারা। সিবিআইয়ের তরফে জানানো হয়েছে কিছু ছবি তারা পরে দেবেন, আর কিছু ছবির ফরেন্সিক পরীক্ষা চলছে। ধৃতের আইনজীবী আদালতে দাবি করেছেন তারা ঘটনাস্থল পরিদর্শন করতে চান।
বিচারক এই নিয়ে লিখিত আবেদন জানাতে বলেছেন। আরজিকর কাণ্ডের আটান্ন দিনের মাথায় সোমবারই শিয়ালদা আদালতে প্রথম চার্জশিট জমা দিয়েছে সিবিআই। সূত্রের দাবি, ধর্ষণ এবং খুনের মামলায় মূল অভিযুক্ত হিসাবে ধৃত সিভিক ভলেন্টিয়ারের নামের উল্লেখ রয়েছে চার্জশিটে। ভারতীয় ন্যায় সংহিতার চৌষট্টি নম্বর ধারায় ধর্ষণ, ছেষট্টি নম্বর ধারায় দীর্ঘক্ষণ সংজ্ঞাহীন থাকা অবস্থায় ধর্ষণ এবং একশো তিনের এক ধারায় খুন তাকে অভিযুক্ত করা হয়েছে। সেই চার্জশিটের প্রতিলিপি মঙ্গলবার সরকারি আইনজীবী ধৃতের আইনজীবীর কাছে দেয়, সই করে তা গ্রহণ করেছেন ধৃত সিভিক ভলেন্টিয়ার। তারপরই আদালতে সিভিক ভলেন্টিয়ার দাবি করেছেন কিছুই জানেন না তিনি। গত নয়ই আগস্ট আরজিকর হাসপাতালের জরুরি বিভাগের সেমিনার রুমে চিকিৎসকের দেহ উদ্ধার হয়। তাকে ধর্ষণ এবং খুনের অভিযোগ উঠেছে। ওই রাতেই কলকাতা পুলিশের সল্ট লেকের ফোর্থ ব্যাটালিয়নের ব্যারাক থেকে গ্রেপ্তার করা হয়েছে তাকে। গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশ। কলকাতা হাইকোর্টের নির্দেশে পরে মামলার তদন্তভার হাতে নেয় সিবিআই। তখন ধৃতকে নিজেদের হেফাজতে নেয় তারা। আদালতের অনুমতি নিয়ে এর আগে পলিগ্রাফ পরীক্ষা করানো হয়েছিল সিভিক ভলেন্টিয়ারের। সেখানে তাকে দশটি প্রশ্ন করা হয়েছিল। সিবিআই সূত্রে খবর, ধৃত পলিগ্রাফ পরীক্ষায় যে যে উত্তর দিয়েছিলেন তাতে কেন্দ্রীয় গোয়েন্দারা সন্তুষ্ট হতে পারেননি। সে কারণে তাকে নার্কো পরীক্ষার পরিকল্পনা করেছিলেন সিবিআই। তবে পলিগ্রাফ কিংবা নার্কো উভয় ক্ষেত্রেই অভিযুক্তের সম্মতির প্রয়োজন হয়। নার্কো পরীক্ষার ক্ষেত্রে ধৃতের সম্মতি না মেলায় কেন্দ্রীয় সংস্থার আবেদন খারিজ করে দেওয়া হয়েছে। ধৃতের বিরুদ্ধে তদন্তে অসহযোগিতার অভিযোগও উঠেছিল। কলকাতা পুলিশের তদন্তকারীদের একটি অংশের দাবি ছিল, কোনো অনুতাপ বোধ ছিল না অভিযুক্তের মধ্যে। এবার সেই সিভিক আদালতে দাবি করলেন তিনি এসব কিছুই জানেন না, তিনি কিছুই করেননি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে মুখ খুললেন সঞ্জয় রায়, আমার কিছু বলার আছে। যা বললেন তাতেই কিন্তু তোলপাড় আদালত। আরজিকর হাসপাতালে চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনায় উত্তাল রাজ্য। পুজোর মধ্যেও এই নিয়ে চলছে প্রতিবাদ। সোমবার আরজিকর কাণ্ডের চার্জশিট, প্রথম চার্জশিট পেশ করেছে সিবিআই। সেখানে কিন্তু ধর্ষক এবং খুনি হিসাবে সঞ্জয় রায়ের নামই একেবারে গুরুত্ব দিয়ে তুলে ধরেছে সিবিআই। মঙ্গলবার Sealdah additional chief judicial magistrate বিচারক অরিজিৎ মণ্ডলের এজলাসে আরজিকরের ধর্ষণ খুনে অভিযুক্ত সঞ্জয়কে হাজির করানো হয়েছিল। এই প্রথম সরাসরি বিচারকের সামনে এলেন তিনি। জানা যাচ্ছে, সঞ্জয়কে তার নাম এবং বাবার নাম জিজ্ঞেস করেন বিচারক। একই সঙ্গে জানান তার মামলা কে লড়বেন। এসবের মাঝেই সঞ্জয় বলে ওঠেন তিনি কিছু বলতে চান। আরজিকর ধর্ষণ কাণ্ডের অভিযুক্তই বলেন, আমার কিছু বলার আছে। সে কথা শুনে বিচারক তাকে কাঠগড়ায় হাজির করাতে বলেন। সঞ্জয় তখন বলেন, আমায় নিয়ে আসা হয়, আমার কিছু বলার আছে, আমাকে বলতে না দিলে দোষী করে দেবে। সে কথা শুনে বিচারক পাল্টা বলেন, আপনার জেলে আইনজীবী যাবেন, আপনার যা বলার আছে ওনাকে বলবেন, আজ সেটা নয়। সঞ্জয় আরও বলেন, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু করিনি। বিচারক বলেন, সেটা আমি এখন বলতে পারবো না। এদিকে আদালতে দাঁড়িয়ে আজ সঞ্জয় যেটুকু কথা বলেছেন তা ফাঁস হতেই তুমুল শোরগোল পড়ে গেছে। আরজিকরের চার দেয়ালের ভেতর সেই রাতে কি হয়েছিল এখনও সেটাই ভাবাচ্ছে সকলকে। সঞ্জয়ের কথায় ধর্ষণ খুনের এই ঘটনা নিয়ে রহস্য আরও জোরালো বলে মনে করা হচ্ছে। উল্লেখ্য, গত নয়ই আগস্ট আরজিকর হাসপাতালের চারতলায় সেমিনার রুম থেকে উদ্ধার হয়েছিল আরজিকরের পিজিটি ছাত্রীর দেহ। পরবর্তীতে জানা যায় ধর্ষিতা হয়ে খুন হয়েছেন তিনি। এই ঘটনার পর দেখতে দেখতে দু মাস হতে চলল, এখনও সিবিআই তদন্ত চালাচ্ছে। আগামী দিনে কেন্দ্রীয় এজেন্সির তদন্তে কী নয়া তথ্য উঠে আসে সেটাই কিন্তু দেখার। আর তার মধ্যেই কিন্তু সিবিআই চার্জশিটে রীতিমতো বিস্ফোরণ ঘটালেন। আর সিবিআইয়ের এই বিস্ফোরণের পরপরই কিন্তু ফুঁসে উঠলেন সঞ্জয় রায়, আমার কিছু বলার আছে, আমি না বললে আমাকে দোষী করে দেওয়া হবে, আমি এই ঘটনার সাথে যুক্ত নই ধর্মাবতার, আমি কিছুই করিনি, আমাকে বলির পাঁঠা করা হচ্ছে, আমি কিচ্ছু জানি না, এমনই কিন্তু বেফাস মন্তব্য করলেন আরজিকরের মেন অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। পরবর্তী পর্যায়ে কি হতে চলেছে আগামী দিনে? এবার আদালতে বিচারকের কাছে এই দাবি করার পর বিচারক শেষ পর্যন্ত কী সিদ্ধান্ত নেন? বিচারক স্পষ্ট বলেছেন, জেলে আপনার কাছে আইনজীবী যাবে, আপনি তাকে যা বলার বলবেন। সঞ্জয় রায় বলছেন তিনি অভিযুক্ত নন, তাহলে মেন অভিযুক্ত তাহলে কে? সর্ষের মধ্যে কি ভূত লুকিয়ে আছে, নাকি নিজেকে বাঁচানোর জন্য সঞ্জয় রায় নিজেকে আড়াল করতে চাইছেন? তাই আগামী দিনে ঠিক কী হতে চলেছে, কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরিয়ে আসে কি না, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।